নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে জুন মাসের সাত তারিখ, যেদিন কিন্তু মঙ্গল সঞ্চার করবেন সিংহের ওপরে। এই যে মঙ্গলের সঞ্চার হচ্ছে সিংহের ওপরে, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে পড়বেই পড়বে। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে মীন রাশি, অর্থাৎ কিনা মঙ্গলের সঞ্চারের ইম্প্যাক্ট মিনের ওপরে কিভাবে আসতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই বলবো, মিনের ওপরে কিন্তু বর্তমানে সাড়ে সাতি চলছে। মিনের ওপরেই অবস্থান করছেন শনিদেব, যার ফলে কিন্তু বর্তমানে মীন রাশির যাদের মূলত শনির দশা অথবা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে কিন্তু শারীরিক দিক সেইটা কিন্তু খুব একটা ভালো নেই। সেই সঙ্গে কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা বা ব্যথার কারণে মীন রাশির অনেক জাতক জাতিকারাই যথেষ্ট বিব্রত হয়ে আছেন। একই সঙ্গে মানসিক একটা স্ট্রেস সেইটাও কিন্তু মিনের মধ্যে কাজ করছে, মানসিক একটা অবসাদ সেইটাও কিন্তু এই সময় আছে। একই সঙ্গে সিদ্ধান্তহীনতায় ভুগতেও কিন্তু আমরা মিনকে লক্ষ্য করছি, অর্থাৎ কিনা কোন সিদ্ধান্তটা নেওয়া সঠিক হবে সেই নিয়েও কিন্তু অনেকেই সন্দিহান হয়ে আছেন। একই সঙ্গে রাশির ওপরে শনির অবস্থান, সেই সঙ্গে শনির দৃষ্টি কিন্তু আপনাদের থার্ড হাউসের ওপরে, যার ফলে একটা যে কমিউনিকেশন গ্যাপ সেইটাও কিন্তু এই সময় সৃষ্টি হচ্ছে। দশম স্থানের ওপরে শনির দৃষ্টি, যার ফলে কর্মক্ষেত্রে বেড়েছে চাপ এবং সেই সঙ্গে মূলত কর্মক্ষেত্রে একটা শত্রুতার সৃষ্টি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। এখন বিষয় হচ্ছে মঙ্গলের সঞ্চার হচ্ছে, এই যে আপনাদের দ্বিতীয় স্থানের অধিপতি ষষ্ঠ স্থানে সঞ্চার করছেন, সেই সঙ্গে মঙ্গল কিন্তু এই সময়ে কেতু যুক্ত হয়ে থাকবেন, যার ফলে কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে ঋণের প্রাপ্তি বা লোনের প্রাপ্তি হবে এই সময়ে। সেই সঙ্গে এই সময়ে পুরাতন কিছু অর্থের, অর্থাৎ আটকে থাকা যে কোনো অর্থের প্রাপ্তি সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। সিংহের ওপরে মঙ্গলের সঞ্চার হওয়ার পরে সেই মঙ্গল কিন্তু মূলত তিনটি নক্ষত্রের ওপর দিয়ে সঞ্চার করবেন। শুরুতেই সঞ্চার করবেন মঘা নক্ষত্রের ওপর দিয়ে, যার ফলে কিন্তু এই সময়ে লোনের প্রাপ্তি সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে এই সময়ে মূলত কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা প্রকাশ্যে আসা এবং সেই শত্রুতার স্থায়ী অবসান সেইটাও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। নেক্সট আমরা দেখব যে তিরিশে জুন তারিখ যেদিন কিন্তু মঙ্গল সঞ্চার করবে মূলত পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ওপর দিয়ে, যার ফলে কিন্তু যোগাযোগ এই সময়ে বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে ভাই বা বোনের সঙ্গে মত বিরোধ অথবা ভাই বা বোনের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, বিষয় হচ্ছে গ্রহের সঞ্চার, সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে গ্রহের অবস্থান আমাদের সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। এখন বিষয় হচ্ছে, ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসা শ্রীবৃদ্ধির জন্য আপনি ইনভেস্ট করবেন। এখন সেই সময়ে গ্রহের অবস্থান যদি আপনারা সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা সমস্যা আসবেই আসবে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে আপনার সিদ্ধান্তকে গ্রহের অবস্থান সাপোর্ট করছে কিনা। বুঝবেন আপনারা কিভাবে? অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। মিনের ওপরে কিন্তু বর্তমানে শনির সাড়ে সাতি চলছে, সেই সঙ্গে রাশির ওপরে শনির অবস্থান, যার ফলে বর্তমানে কিন্তু শনির দশা অথবা অন্তর্দশার মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো আপনারা নিজের শরীরের ওপরে গুরুত্ব দিন। এই সময়ে কিন্তু মূলত কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা অথবা ব্যথা, সেই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত চেস্ট ইনফেকশন, সিওপিডির সমস্যায় যারা ভুগছেন এদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা কিছুটা বাড়তে লক্ষ্য করব। একই সঙ্গে শনি কিন্তু বৃহস্পতির ঘরে বসে আছেন। বৃহস্পতি আমাদের নির্দেশ করে পেট এবং লিভারকে, অর্থাৎ এই সময়ে মূলত পেটের সমস্যায় ভুগতেও কিন্তু আমরা লক্ষ্য করব।
সেই সঙ্গে কিন্তু এই সময়ে বিবাহ ফাইনালাইজড হওয়ার ক্ষেত্রে একটা বাধার সৃষ্টি, সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। এখন মঙ্গলের সঞ্চার হচ্ছে সাতই জুন তারিখে মঙ্গলের সঞ্চার হবে আপনাদের দ্বিতীয় স্থানের অধিপতি এবং সেই সঙ্গে নবম স্থানের অধিপতি মঙ্গল সিংহে সঞ্চার করবেন এবং সঞ্চার করে কিন্তু মূলত তিনটি নক্ষত্রের ওপর দিয়ে গোচর করবেন। শুরুতেই কিন্তু আমরা দেখব সেটা হচ্ছে মঘা নক্ষত্রের ওপরে সঞ্চার করবেন। মঙ্গল এই যে তিনটি নক্ষত্রের উপর দিয়ে সঞ্চার করবেন, যার ফলে কিন্তু রেজাল্টও আলাদা আলাদা হবে। এখন শুরুতেই মঙ্গল কিন্তু মঘা নক্ষত্রের ওপরে অবস্থান করবেন, যার ফলে এই সময়ে পুরাতন কোনো অর্থের প্রাপ্তি সেইটা কিন্তু এই সময়ে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কিন্তু এই সময়ে খাবারের ওপরে গুরুত্ব দিন। এই সময়ে মূলত খাবারের অনিয়মের জন্য আপনাদের পেটের সমস্যা বৃদ্ধি পেল, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। গুপ্ত শত্রুতা প্রকাশ্যে আসা এবং সেই শত্রুতার বিনাশ, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে কিন্তু এই সময়ে পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বা অল্প বিস্তর বিব্রত হতেও কিন্তু মিনকে আমরা লক্ষ্য করব। এই সময়ে কিন্তু দেখব পিতার পুরাতন কোনো রোগ হঠাৎ করেই দেখা দিল এবং সেটা যথেষ্ট ভোগাতে পারে। এই সময়ে আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস এবং সেই সঙ্গে ধারালো কোনো জিনিস থেকে আপনারা সতর্ক থাকুন। এই সময়ে বাইক আপনারা সাবধানে চালাবেন। এই সময়ে কিন্তু মুখমণ্ডলে আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। সন্তান সম্ভবা যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সতর্কতা সেইটা কিন্তু এই সময় অবলম্বন করতে হবে। সেই সঙ্গে রোগ সহজে ধরা না পড়ার মতো ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। নেক্সট আলোচনা করব তিরিশে জুন, যেদিন কিন্তু মঙ্গল সঞ্চার করবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ওপরে, যার ফলে কিন্তু এই যে তিরিশে জুন এবং সেখান থেকে শুরু করে তেইশে জুলাই এই যে স্প্যান, এই যে সময়টা আছে, এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের যোগাযোগ বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। ভাই বা বোনের সঙ্গে এই সময়ে কিছুটা মতবিরোধ সৃষ্টি অথবা ভাই বা বোনের শরীর নিয়ে কিছুটা বিব্রত হওয়া সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে যারা পৈতৃক সম্পত্তি নিয়ে ডিস্টার্ব আছেন অথবা বিভিন্ন লিটিগেশনের শিকার হয়ে আছেন, এদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা থেকে মুক্তি সেইটাও কিন্তু এই সময়ে আসবে। সেই সঙ্গে সৃজনশীল বিভিন্ন অ্যাক্টিভিটির সঙ্গে যারা সংযুক্ত আছেন, হতে পারে নাচ, গান, অভিনয়, এদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সময় এটা। যারা যে কোনো দ্রব্য ডেলিভারির সঙ্গে সংযুক্ত আছেন অথবা ব্রোকার আছেন অথবা ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় বাড়বে। বাড়ি যারা পরিবর্তন করতে চাইছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ সময়। কর্মের কারণে যারা বিদেশে যাবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু স্বপ্ন পূরণ হবে এই সময়ে। সেই সঙ্গে কুটুম্বকুলের মধ্যে কিছুটা বিতর্ক অথবা মতবিরোধে জড়িয়ে পড়তে লক্ষ্য করব আমরা মীন রাশির জাতক জাতিকাদের, অথবা পরিবারের কারণ শারীরিক অসুস্থতার কারণে অর্থের ব্যয়, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। কর্মক্ষেত্রে দায়িত্ব এবং সেই সঙ্গে গুরুত্ব দুটোই কিন্তু বাড়বে এই সময়ে। তেইশে জুলাই থেকে আঠাশে জুলাই এই সময়কালের মধ্যে কিন্তু কর্মপ্রাপ্তির যে পথ সেইটা কিন্তু প্রশস্ত হবে। এই সময়ে হওয়া যে কোনো কম্পিটিটিভ এক্সামে কিন্তু সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে বাড়বে। লোন প্রাপ্তি হবে এই সময়ে, অর্থাৎ লোনের জন্য যারা দীর্ঘদিন ধরে মূলত চেষ্টা করছিলেন অথচ বাধা আসছিল, সেই বাধা কিন্তু এবারে সরবে। লোন স্যাংশন হতেও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু মূলত গৃহ, জমি, বাড়ি যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময়। যাদের মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সুস্থতা সেইটাও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব বাড়বে। ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। নেক্সট আলোচনা করব উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে শরীরের ওপরে যত্ন দিন। এই সময়ে কিন্তু মূলত কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা এগুলো কিন্তু কিছুটা ভোগাতে পারে। সেই সঙ্গে পেটের সমস্যা এই সময়ে যথেষ্ট বিব্রত করতে পারে। নেক্সট আলোচনা করব রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে প্রেমের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময়। একই সঙ্গে বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা লক্ষ্য করব, যদিও বিবাহের ক্ষেত্রে কিছুটা বাধার মধ্য দিয়ে সাকসেস সেইটাও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে।
যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো মা বগলামুখীর ধ্যান মন্ত্র সাতাশ বার আপনারা পাঠ করুন এবং সেই সঙ্গে হাতের মণিবন্ধে লাল কালিতে নয় সংখ্যা যে কোনো ভাইটাল কাজে যাওয়ার আগে লিখে রাখুন। সেই সঙ্গে প্রতি মঙ্গলবার ঈশান কোণে ঘুরে আপনারা অবশ্যই হনুমান চল্লিশা এই সময়ে পাঠ করবেন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমেডি পেতে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন। লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।